শীত আসলে কি আপনি খুব ঠান্ডা অনুভব করেন? তাহলে এই খাবারগুলো নিয়মিত খেতে শুরু করুন। শরীর থাকবে গরম, এনার্জি থাকবে ডাবল। 7 নাম্বারটি বুস্টার হিসেবে কাজ করে। ১. আদা ও দারুচিনি মেশানো গরম চা। এটা শরীরকে ভিতর থেকে দ্রুত গরম করে এবং সর্দি কাশির ঝুঁকি কমায়। ২. খেজুর ও বাদাম। এগুলো প্রাকৃতিক এনার্জি বোম, দ্রুত শক্তি দেয় এবং শরীর গরম রাখে দীর্ঘক্ষণ। ৩. মধু মেশানো গরম পানি, রক্ত সঞ্চালন বাড়ায়, ঠান্ডা লাগা অনেক কমায়। ৪. গরম দুধ বা হলুদ দুধ, রাতে ঘুমের আগে এক গ্লাস খেলেই পুরো শরীর উষ্ণ থাকে ঘন্টার পর ঘন্টা। ৫. কালো জিরা ও মধু, ইমিউন সিস্টেমকে শক্তিশালী রাখে, শীতের অ্যালার্জি দূরে রাখে। ৬. মুরগি, ডাল বা সবজির স্যুপ, কম ক্যালোরি, বেশি উষ্ণতা, শরীর ফিট ও সক্রিয় রাখে। ৭. রসুন, প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক, ঠান্ডা, কাশি, জ্বর প্রতিরোধ করে এবং শরীর গরম রাখে। ৮. ওটস বা খিচুড়ি, হজমে ভালো, দীর্ঘ সময় গরম রাখে শরীর। শীতে সুস্থ থাকতে চাইলে আজ থেকেই এই খাবারগুলো আপনার ডায়েটে রাখুন। স্বাস্থ্য বিষয়ক তথ্য পেতে সাবস্ক্রাইব করুন।